আজকে নিয়ে নিয়েছি গাঠি কচু। এখন আমি গাঠি কচুটা সেদ্ধ করে নেব। তার জন্য লাগবে প্রথম প্রেসার কুকার। প্রেসার কুকারের ভিতরে গাঠি কচুগুলো দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে দিচ্ছি। এই দেখুন জল আমি দিয়ে দিয়েছি, এখন ঢাকন দিয়ে দিচ্ছি। এবার চুলার উপরে বসিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আজকে রান্নার জন্য নিয়ে নিয়েছি এখানে গাঠি কচু, একদম সেদ্ধ করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি দেখুন। আর এখানে আছে একটা রুই মাছের মাথা, দেখুন আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ভাজতে ভালো হবে তার জন্য কেটে নিয়েছি। এই রুই মাছের মাথা দিয়ে আর গাঠি কচুর তরকারি রান্না করব। আর আজকে মশলার ভিতরে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এই লাগবে। আর এখানে কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি, কড়াইটা এখন গরম হচ্ছে। প্রথমে আমি এক চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। মাছের পরিমাণ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি।
এবার মাছটা আমি মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আজকে মশলার ভিতরে লাগবে শুধু জিরে, তার জন্য জিরে আমি ভেজে নিচ্ছি। এই দেখুন জিরাটা আমি ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি জিরে। এখন জিরে আমি ভেজে নিয়েছি। এর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। এই দেখুন মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলে। এবার মাছের পিসগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর এক পিস লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন মাছের পিসগুলো লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার আমি উঠিয়ে নিচ্ছি। আর এখানে আছে মাছের মাথা, এটা এখন দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ভাজা ভালো হবে তার জন্য এমন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নাহলে ভিতর কাঁচা থেকে যাবে, ভাজা হবে না। এই দেখুন মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন লাল করে আর মচমচে করে ভেজে নিয়েছি, নাহলে তরকারিতে স্বাদ আসবে না, নাহলে ভিতরে কাঁচা থেকে যেত। আমি টুকরো টুকরো করে নিয়েছি, ভাজাও ভালো হয়েছে, ভেতরে কোথাও কাঁচা নেই। এবার উঠিয়ে নিচ্ছি। এই দেখুন কি ভেজে নিয়েছি। এই তেলের ভিতরে আর একটু তেল লাগবে। ফোড়নের জন্য দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিব জিরে ফোড়ন।
চলো।
দেখুন ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আছে কুচানো পেঁয়াজ, এটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখন আমি লাল করে ভেজে নেব। এবার আমি এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তার জন্য আমি লবণ দিয়ে দেব। আর এখানে আছে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দিচ্ছি তেলের উপরে। দেখুন পেঁয়াজ আর লঙ্কাটা লাল করে ভেজে নিয়েছি। এখন দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দেখুন মশলাটা হয়ে গেছে। আর এখানে আছে সিদ্ধ করা রাখা গাঁটি কচু, এটা এখন দিয়ে দিচ্ছি। এটা আরো সুন্দর করে কষিয়ে নেব। এই দেখুন অনেকক্ষণ সময় নিয়ে গাঁঠি কচুগুলো কষিয়েছি, দেখুন একদম মশলার সঙ্গে লেগেও গিয়েছে আর কষানো হয়েছে। দেখুন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোল করে নেব জল দিয়ে। এবার দেখুন গাঁটি কচুর তরকারির ঝোলটা ফুটে গিয়েছে, দেখুন। এবার এখানে আছে মাছের মাথা, এটা এখন দিয়ে দিচ্ছি। এবার গাঁটি কচুতে পড়ে গিয়েছে মাছের মাথা। এবার গাঁটি কচুর তরকারিটা অনেকটাই হয়ে গিয়েছে, দেখুন ঝোলটা। এবার এখানে মশলার ভিতর পড়বে শুধু জিরে গুঁড়ো, এই জিরে গুঁড়োটাই দিয়ে দিচ্ছি, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দেখুন জিরে গুঁড়োটা পড়ে গিয়েছে।
মাছের মাথা দিয়ে গাঁটি কচুর তরকারি বানিয়েছি। আর একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে গাঁটি কচুর তরকারি। এবার ঝোলটা হয়ে গেছে।